আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আজ আমি ঢাকায় সেটেল শিক্ষিত পরিবারের ইংলিশ মিডিয়াম ব্যাকগ্রাউন্ড কয়েকজন সুন্দরী পাত্রীর সংক্ষিপ্ত বিবরণ দিব ইনশাআল্লাহ। বিস্তারিত জানতে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আমাদের সন্ধানে দেশে বিদেশে শিক্ষিত প্রতিষ্ঠিত পরিবারের অনেক পাত্রপাত্রীর সন্ধান রয়েছে। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে আপনি প্রতিদিন নতুন নতুন শিক্ষিত প্রতিষ্ঠিত পাত্রপাত্রীর সন্ধান পাবেন ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ, একজন পাত্রীর সংক্ষিপ্ত বিবরণ দিই। পাত্রীর জন্ম উনিশশো ছিয়ানব্বই সালে, তার উচ্চতা পাঁচ ফিট পাঁচ ইঞ্চি, মাশাআল্লাহ দেখতে সুশ্রী, ঢাকায় সেটেল। পাত্রীর বৈবাহিক অবস্থা অবিবাহিত। পাত্রীর বাবা প্রকৌশলী। পাত্রীর শিক্ষাগত যোগ্যতা ও লেভেল দু হাজার বারো সালে ঢাকা, এ লেভেল দু হাজার চোদ্দো সালে Dhaka, B S C biochemistry North South University Dhaka. তাদের প্রত্যাশা দেশি অথবা প্রবাসী অবস্থানরত শিক্ষিত পরিবারের উচ্চশিক্ষিত প্রতিষ্ঠিত পাত্র, ইংলিশ মিডিয়াম ব্যাকগ্রাউন্ড অগ্রাধিকার। আরেকজন পাত্রীর সংক্ষিপ্ত বিবরণ দিয়ে, পাত্রীর জন্ম দু হাজার সালে, তার উচ্চতা পাঁচ ফিট তিন ইঞ্চি, মাশাআল্লাহ দেখতে সুশ্রী, ঢাকায় সেটেল। পাত্রীর বৈবাহিক অবস্থা অবিবাহিত। পাত্রীর বাবা গ্রুপ অফ কোম্পানির কর্মকর্তা। পাত্রীর শিক্ষাগত যোগ্যতা ও লেভেল দুই হাজার ষোলো সালে ঢাকা, এ লেভেল দুই হাজার আঠারো সালে Dhaka, B B A public university Dhaka, M B A public university Dhaka. তাদের প্রত্যাশা দেশে অথবা প্রবাসী অবস্থানরত শিক্ষিত পরিবারের উচ্চশিক্ষিত প্রতিষ্ঠিত পাত্র, ইংলিশ মিডিয়াম ব্যাকগ্রাউন্ড অগ্রাধিকার। আরেকজন পাত্রীর সংক্ষিপ্ত বিবরণ দিয়ে, পাত্রীর জন্ম দু হাজার এক সাল, তার উচ্চতা পাঁচ ফিট চার ইঞ্চি, মাশাআল্লাহ দেখতে সুশ্রী, ঢাকায় সেটেল। পাত্রীর বৈবাহিক অবস্থা অবিবাহিত। পাত্রীর বাবা সরকারি উচ্চপদস্থ কর্মকর্তা। পাত্রীর শিক্ষাগত যোগ্যতা ও লেভেল দু হাজার সতেরো সালে ঢাকা, এ লেভেল দু হাজার উনিশ সালে ঢাকা, বিএসসি ইঞ্জিনিয়ার, প্রতিষ্ঠিত প্রাইভেট ইউনিভার্সিটি ঢাকা। তাদের প্রত্যাশা দেশে অথবা প্রবাসী অবস্থানরত শিক্ষিত পরিবারের উচ্চশিক্ষিত প্রতিষ্ঠিত পাত্র। আরেকজন পাত্রীর সংক্ষিপ্ত বিবরণ দিয়ে, পাত্রীর জন্ম উনিশশো নিরানব্বই সালে, তার উচ্চতা পাঁচ ফিট পাঁচ ইঞ্চি, মাশাআল্লাহ দেখতে সুশ্রী, ঢাকায় সেটেল। পাত্রীর বৈবাহিক অবস্থা অবিবাহিত। পাত্রীর বাবা বিশিষ্ট ব্যবসায়ী। পাত্রীর শিক্ষাগত যোগ্যতা ও লেভেল দুই হাজার ষোলো সালে ঢাকা, এ লেভেল দুই হাজার আঠারো সালে ঢাকা, বিএসসি ইঞ্জিনিয়ার, প্রতিষ্ঠিত প্রাইভেট ইউনিভার্সিটি ঢাকা। তাদের প্রত্যাশা দেশি অথবা প্রবাসী অবস্থানরত শিক্ষিত পরিবারের উচ্চশিক্ষিত প্রতিষ্ঠিত পাত্র, ইংলিশ মিডিয়াম ব্যাকগ্রাউন্ড অগ্রাধিকার। আরেকজন পাত্রীর সংক্ষিপ্ত বিবরণ দিয়ে, পাত্রীর জন্ম উনিশশো সাতানব্বই সালে, তার উচ্চতা পাঁচ ফিট দুই ইঞ্চি, মাশাআল্লাহ দেখতে সুশ্রী, ঢাকায় সেটেল। পাত্রীর বৈবাহিক অবস্থা অবিবাহিত। পাত্রীর বাবা মাল্টিন্যাশনাল কোম্পানির কর্মকর্তা। পাত্রীর শিক্ষাগত যোগ্যতা ও লেভেল দু হাজার বারো সালে ঢাকা, এ লেভেল দু হাজার চোদ্দো সালে ঢাকা, বিএসসি ইঞ্জিনিয়ার, প্রতিষ্ঠিত প্রাইভেট ইউনিভার্সিটি ঢাকা। তাদের প্রত্যাশা দেশে অথবা প্রবাসী অবস্থানরত শিক্ষিত পরিবারের উচ্চশিক্ষিত প্রতিষ্ঠিত পাত্র, ইংলিশ মিডিয়াম ব্যাকগ্রাউন্ড অগ্রাধিকার। Bibaha Bondhon Marriage Media সম্মানিত মেম্বারগণের উদ্দেশ্যে বলছি, আমাদের ফেসবুক এবং ইউটিউবে প্রকাশিত পাত্রপাত্রীর সংক্ষিপ্ত বিবরণী আপনার সাথে ম্যাচ করলে বিস্তারিত পেতে আপনার সার্ভিসে নিয়োজিত সার্ভিস প্রতিনিধির সাথে যোগাযোগ করুন। প্রকাশিত পর্ব এবং সিবি নাম্বার অবহিত করুন। আলহামদুলিল্লাহ, এতক্ষণ আপনার মূল্যবান সময় দিয়ে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আমাদের ভিডিওটি ভালো লাগলে এবং প্রয়োজন মনে হলে লাইক দিন এবং আপনার প্রিয়জনদের সাথে শেয়ার করুন। আপনার একটি শেয়ারের কারণে অন্য আরেকজনের অনেক বড় উপকার হতে পারে। আমাদের সাথে যোগাযোগের ঠিকানা Bibaha Bondhon Marriage Media, বাড়ি তিনশো তেরো বাই এ, রোড একুশ, New D O H S, Mohakhali, Dhaka. আমাদের mobile number zero one seven zero six three one nine three three one. আমাদের প্রতিষ্ঠান সম্পর্কে আরও বিস্তারিত জানতে ভিজিট করুন W W W dot Bibahabondhon dot com. সবশেষে মহান আল্লাহ তাআলার দরবারে আমার আপনার সকলের সুস্থতা এবং ইহকাল পরকালের সফলতা কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।